আমরা জানি যে মা সারদা ছিলেন অপরিসীম স্নেহময়ী। তার ভক্তদের, বলা ভালো তার সন্তানদের তিনি যে কী পরিমাণ স্নেহ করতেন তার কোনো তুলনা হয় না। তার এই স্নেহের মহিমা বোঝা এবং তা বর্ণনা করা খুব কঠিন সাধ্য বিষয়। তো আজকে এমন একটি ঘটনা তুলে ধরব এই আলোচনায়। একবার নলিনবাবু, অর্থাৎ মায়ের একজন খুব একনিষ্ঠ ভক্ত, তিনি মায়ের সাথে দেখা করতে আসলেন এবং সঙ্গে নিয়ে আসলেন শ্যামদাস গোস্বামীকে, ওই যিনি বেলডিহায় থাকতেন। তো নলিনবাবু এবং শ্যামদাসবাবু এলেন মায়ের বাড়িতে। অনেক দূর থেকে এসেছেন, তো স্বভাবতই ক্লান্ত হয়ে গেছেন দুজনেই। তো মায়ের ঘরে গিয়ে যখন মাকে প্রণাম করলেন, তখন মা দেখছেন যে দুজনেই ক্লান্ত। আর আমরা জানি যে সন্তানদের বিন্দুমাত্র কোনো অসুবিধা, কোনো কষ্ট মাকে বড় চঞ্চল করে তুলত। তাই মা ওই দুজন ভক্তকে বললেন যে তোমরা বাবা আগে বসো, একটু একটু জিরিয়ে নাও, একটু জল খাও। তো নলিনবাবু এবং শ্যামদাসবাবু বসলেন, তাদেরকে জল দেওয়া হলো। এবং মা তো শুধু জল দেবেন না, ওই তার সাথে বাটি করে একটু মুড়ি এবং সন্দেশ দিলেন মা। তো দুজনেই তৃপ্তি ভরে ওইটি খেলেন। তারপর দুপুরে মায়ের বাড়িতেই ভোজন করলেন। আরও অনেকে ছিলেন, ওই 15 জন মতন ভক্ত সেদিন প্রসাদ গ্রহণ করলেন দুপুরে। তো সবাই একসাথে খেতে বসেছেন এবং মা নিজের হাতে পরিবেশন করছেন সবাইকে। তো সবাইকে তো যত্ন করছেন, যত্ন করে সবাইকে খেতে দিচ্ছেন মা, কিন্তু এই নলিনবাবুর মনে হলো তাদেরকে যেন একটু বিশেষ আপ্যায়ন, একটু বিশেষ যত্ন করছেন মা, যাকে বলা যায় স্পেশাল ট্রিটমেন্ট। তো একদিক থেকে তো তাদের ভালো লাগলো, কিন্তু আবার তার পাশাপাশি একটু লজ্জা, একটু সংকোচ বোধ হতে লাগলো। কারণ সবার সাথে একসাথে খেতে বসেছেন, সেখানে যদি একটু আলাদা করে একটু বিশেষভাবে তাদেরকে যত্ন করা হয়, তাদের একটু বিশেষ আপ্যায়ন করা হয়, তো একটু তো লজ্জাবোধ হবেই। তো ওই সংকোচ বোধ করে ওনারা খেলেন। তো খাওয়া যখন শেষ হয়ে গেল, তারা যখন সবাই মিলে একসাথে বসেছেন, তখন এই নলিনবাবু কথাটা সবার সামনে পারলেন যে আজকে মা একটু আমাদের বিশেষভাবে যত্ন করেছেন, আমার খুবই লজ্জা লাগছিল, এই আর কি। তো তিনি যখন এই কথাগুলো অন্যদেরকে বললেন, তখন আরেকজন বলে উঠলেন, না না সেটি নয়, মা আজকে আমাকে একটু বেশি যত্ন করেছেন কি না, তাই লজ্জাটা আমার লাগছে। অর্থাৎ ওনারও মনে হয়েছে যে মা ওনাকে একটু বিশেষ যত্ন করছেন সবার থেকে আলাদা করে। এবং শুধু উনি নন, সবাই এক এক করে বলতে লাগলেন যে সবারই নাকি ওরকমই বোধ হয়েছে খেতে বসার সময় যে মা ওনাদেরকে বিশেষভাবে সবার থেকে আলাদাভাবে যত্ন করছেন। তো সবারই ওই একই ভাব দেখে নলিনবাবু তো অবাক হয়ে গেলেন। তো সেই সময় তিনি বুঝতে পারলেন যে মায়ের মমতা এতই তীব্র, এতই অনন্ত স্নেহ যে সবারই সবার দিক থেকেই মনে হচ্ছে যেন সবার থেকে আমাকে বেশি স্নেহ করছেন মা।
মায়ের এই স্নেহের মহিমার স্বরূপ যে তারই একটি লীলার অংশ, সেইটি বুঝতে পারলেন নলিনবাবু সেদিন। এ স্বয়ং জগদম্বার পক্ষেই সম্ভব। আসলে এই ভালোবাসার পরিমাণ যে অসীম, এর কোনো মাপ নেই, অফুরন্ত, অনন্ত। তাই আমরা এই ক্ষুদ্র বুদ্ধিতে মাঝে মাঝে ভেবে বসি, আমাকে বোধহয় মা একটু বেশি ভালোবাসেন, ওকে বোধহয় মা একটু বেশি ভালোবাসে। কিন্তু মায়ের কাছে সব সন্তান যে সমান, ধনী দরিদ্র জাত পাত নির্বিশেষে সকলে মায়ের সমান ভালোবাসা পেয়েছেন, কারণ তিনি যে আমাদের নিজেদের মা। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।